বানাসি টাকা কনভার্ট করলে কত হয় সাতাত্তর হাজার একশো চল্লিশ টাকা তেরোশো চৌত্রিশ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে প্রিয় দর্শকরা আমার মতো আজকে গল্পের ভিডিও আরোকে চমৎকার প্রাইজ সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবো এবং সেই সাথে গল্পের প্রাইস কিরকম সেটা আপনাদেরকে জানাবো

এক গ্রাম कितना ৰিয়ালে এক গ্রাম ওৱান নাইণ্টি ওৱান নাইণ্টি এইট টেক্স উইথ বেড টেক্স অব্ৰিথিং

হলে আপনারা এই জুমকোটা পেয়ে যাচ্ছেন অসাধারণ এবং এই জুমকোটা কিন্তু চলে খুব বেশি বাংলাদেশের টাকা আমাদের হচ্ছে বাহাত্তর হাজার টাকা বাহাত্তর হাজার টাকা হলে আপনারা এই জুমকোটা পেয়ে যাচ্ছেন আর যদি আমাদের বাংলাদেশের টাকা কনভার্ট করার কোনো মিস্টেক হয় তাহলে আপনারা কমার্শাল দেখবেন কারণ ইন্ডিয়ান বাইয়া তিনি বাংলায় কনভার্ট করছেন তো হতে পারে মিস্টেক হবে আমরা ভিডিও করার সময় একটু তাড়াহুড়া করে করি জন্য অনেক কিছু মিস্টেক হয়ে যায় আপনারা নিজেরা নিজেদের মতন বুঝে নেবেন আমরা সৌদি আরবের প্রাইস এবং বাংলাদেশের টাকা কনভার্ট করলে কত হয় সেটা তো আপনারা জানেনি সো ওর দু এক দেখাও দুঃখ তাছাড়া বিভার্স আরো অনেক অনেক ঝুমকো আছে ভাই দোকানে নতুন নতুন আপনারা চাইলে এসে ভিজিট করে নিতে পারেন আর এই ডিজাইনের মধ্যে এই দেখুন হালকা হোজেনের মধ্যে আছে একটু ঝুমকা এই দেখুন এটাও সুন্দর এটাতে হচ্ছে আপনার পাঁচ গ্রাম আট মিলি আছে স্বর্ণ এবং এটার প্রাইস কিরকম সেটা আমরা জানবো এর প্রাইস কেতনা ভাই তেরোশো চৌত্রিশ তেরোশো চৌত্রিশ রিয়াল সৌদিরফ রিয়ালে তেরোশো চৌত্রিশ হলে আপনারা এই জুমকোটা পেয়ে যাচ্ছেন বাংলাদেশে আপনারা আটত্রিশ হাজার ছয়শো ছিয়াশি টাকা আটত্রিশ হাজার ছয়শো ছিয়াশি টাকা হলে পেয়ে যাচ্ছেন এগুলা অর্থাৎ এগুলা পাচ্ছেন আর দেন আরেকটা দেখাবো আপনাদেরকে এগুলো নতুন একদম হালকার মধ্যে অ্যান্ড বাচ্চারাও ইউজ করতে পারবে বড়রাও ইউজ করতে পারবেলি এগুলাকে বেবি রিং বলা হয় খুব সুন্দর কিন্তু সৌদি আরব কিতনা রিয়াল

প্রায় সুবিধা আপনাদেরকে আইডিয়া দিলে গোল্ডের প্রাইস বর্তমানে কিরকম সেটা ভাই আপনাদেরকে জানালেন যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের মধ্যে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদের কাছে না আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ফেসবুক পেজ চাইফল করে দেখছেন প্লিজ আমার পেজটা কিন্তু বলে দিতে বলবেন সো আজকে আর কথা বলবো না এখানে বিদায় নিব আর আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব বাংলাদেশিং এরক্ট ভিডিও ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন বাংলাদেশিং এর সাথেই থাকুন আল্লাহ প্লিজ